সব থেকে প্রশংসা পেয়েছি আমরা মাটির ব্যাংক একটা ভিডিও, আর একটা হচ্ছে আকাঙ্ক্ষা, দুইটা। আর ভিউ বেশি পাইছে আমাদের একটা ভিডিও ছিল দাওয়াত নামের, দাওয়াত একটা হিন্দু ছেলে এবং মুসলমান ছেলের এই স্টোরিতে দাওয়াত নামের, ওটা 20 মিলিয়ন ভিউজ হয়েছিল ফেসবুক পেজে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন AL HERA J TV, সঙ্গে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আজ আমরা কথা বলবো মাহমুদ এইচ এম এর সাথে, যিনি বর্তমান সময়ে ইসলামিক বিভিন্ন ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি শুরু করা যায়, আপনাদের এই যে কার্যক্রম শর্ট ফিল্ম, ইসলামিক যে শর্ট ফিল্মগুলো তৈরি করছেন, এগুলো কত সাল থেকে এটি পিছনে আছে?
আমাদের শুরু হয় 2017 সাল থেকে, যদিও শুরুর দিক থেকে আমরা এখন যে টাইপের ভিডিও, যে ভাইবের ভিডিও বানাই, তখন এটা বানাতাম না। 2017 সাল থেকে স্টার্ট হয় আমাদের।
আচ্ছা, আপনাদের প্রথম ভিডিও কোনটি?
আমাদের প্রথম ভিডিও নাম হচ্ছে ফেসবুক এডিক্টেড, এরকম একটা ভিডিও ছিল, এটা 2017 সালের দিকে। 2017 সালে আমাদের স্টার্টটা হয় 9 ফেব্রুয়ারি।
তখন ভিউয়ার্স কেমন ছিল?
হ্যাঁ, বেশি না তো, এই ভাই ব্রাদার যারা এলাকাতে ছিল তারাই, হ্যাঁ 15-20 জন 30-40 জন এমন।
কেমন হতো মানে তখন কি মনে হতো না যে এই ভিডিও আমাদের মানুষ দেখবে না, আমরা তৈরি করব না?
না, আমাদের আসলে একটা ব্যাপার কি, আমার ভিতরে একটা তখন থেকে একটা ব্যাপার ছিল, আমরা যখনই কাজ করতাম না কেন হয়তো অডিয়েন্স কম ছিল, তবে কোয়ালিটিতে আমরা কখনো কম রাখি নাই। তখন মনে হতো যে আজকে দেখছে না, এটা 2 বছর পরে মানুষ এটা দেখেই ভালো কমেন্ট করবে। তখন ওই চেতনা থেকে বানাতাম আর একটু মন দিয়ে বানাতাম।
তাহলে আপনি কি মনে করেন এই সময় এসে আপনি সফল?
আলহামদুলিল্লাহ বলা চলে, why not.
আপনার কোন ভিডিওটি সবচেয়ে বেশি মানুষ দেখেছে?
আমাদের অনেকগুলো ভিডিও আছে, তবে ভিউ মানে আমাদের দুই টাইপের ভিডিও, একটা হচ্ছে ভিউ কাউন্টে ভিডিও আর একটা হচ্ছে প্রশংসার দিকে ভিডিও। সবথেকে প্রশংসা পেয়েছি আমরা মাটির ব্যাংক একটা ভিডিও, আর একটা হচ্ছে আকাঙ্ক্ষা, দুইটা। আর ভিউ বেশি পাইছে আমাদের একটা ভিডিও ছিল দাওয়াত নামের, দাওয়াত একটা হিন্দু ছেলে এবং মুসলমান ছেলের এই স্টোরিতে দাওয়াত নামের, ওটা 20 মিলিয়ন ভিউজ হয়েছিল ফেসবুক পেজে। এটা সব থেকে বেশি ভিউজ পাওয়া আর কি।
আচ্ছা, আপনাদের যদি বলি যে ইউটিউব থেকে সর্বমোট মানে কেমন টাকা একসাথে তুলতে পেরেছেন?
একসাথে বলতে কত, $700-800 হয়তো, অনেক দিনেরটা জমা হয়ে এরকম হয়েছে আর কি।
আচ্ছা, আপনাদের অডিয়েন্স বেশি কোন সাইডে?
আমাদের অডিয়েন্সটা বেশিরভাগ সময় হচ্ছে যারা বলে এটাকে মানে দিনদার ফ্যামিলির মানুষগুলো, যারা সুশীল ভদ্র, এই টাইপের অডিয়েন্সগুলো আমাদের বেশি।
আপনাদের গল্পগুলো কারা লেখে?
আমাদের চ্যানেলের প্রায় 95% 98% গল্পই আমার। সেই সাথে আমার টিমমেট আছে কিছু, আমাদের মীর ফয়সাল, এরপর বাহির থেকেও আমরা টুকটাক গল্প নেওয়া হয়েছে।
আপনাদের ক্যামেরা, তারপর টোটাল কতজন আপনারা কাজ করেন?
আমাদের on an average team member আছে 25 থেকে 30 জন, তবে অ্যাক্টিভলি কাজ করে সবসময় হয়তো 10-15 জন। ক্যামেরাম্যান হিসেবে আমাদের আছে আমার ছোটো ভাই মেহেদি এইচ এম, এরপরে আমাদের এডিটর হিসাবে আছে নিহাল এস এইচ নিহাল, আমাদের ক্যামেরাম্যান হিসাবে নতুন একজন জয়েন করছে মুসা, এরকম করে সবাই আছে আর কি। এরকম মানে যারা টেকনিক্যালি কাজ করার মতো আছে 8-10 জন।
তো এরা কেমন, মানে এদেরকে কি আপনি এটা প্রতি মাসে টাকা দিয়ে কাজ করাচ্ছেন নাকি তারা স্বেচ্ছায় কাজ করছে?
আমরা হচ্ছে নন প্রফিটেবল এখনও। আমি একটু আগে আপনাকে বলছিলাম যে আমরা এখনও সেভাবে আর্ন করি না, যার কারণে দেওয়া হচ্ছে না, তবে দেই নামমাত্র আর কি সেটা। আর আমাদের সাথে যারাই কাজ করে ভাই, তারাই আসলে ভালোবাসার খাতিরে কাজ করে, কেউ প্রফেশনালি কাজ করে না। তো আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ সবাইকে প্রফেশনালি রাখা 2025 সালের মধ্যেই, দোয়া করবেন।
আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি, আপনাদের যে গল্পগুলো বেশ চমৎকার, আমিও নিজেও দেখেছি। তো এগুলো চাইলে কি আপনারা যেমন আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো ভারত, পাকিস্তান, সেখানে আপনাকে ডাবিং করে এগুলো উর্দু কিংবা ভিন্ন ভাষায় চাইলে করা যায় না?
আমরা প্রথম দিকে সাবটাইটেল দিয়েছি, পরে ভাবলাম যে এখন আমরা কিছু লিঙ্ক আপ পেয়েছি, সোর্স পেয়েছি যে ওখান থেকে ডাবিং করা যাবে, বিশেষ করে উর্দু বা হিন্দিতে। আমরা সেদিকেই আমরা ধাবিত হচ্ছি ইনশাল্লাহ। খুব সুন আমাদের এই কাজটা আমরা শুরু করব।
আচ্ছা, বৃহৎ আকারে যে আপনাদের গল্পগুলো বেশ চমৎকার, আপনাদের যারা অভিনয় করে দর্শক শ্রোতারা তাদের প্রশংসা করছে, তো সেদিক থেকে আপনাদের বড় কোনো প্ল্যান আছে কিনা? bangladesh এ যেমন ভিন্ন মিডিয়াগুলো টেলিভিশনে যেভাবে ধারাবাহিক নাটকগুলো প্রতিনিয়ত হয়, কিন্তু ইসলামিক সেইভাবে কোনো গল্প আজ পর্যন্ত কিন্তু টেলিভিশনে ধারাবাহিকভাবে কিন্তু সেভাবে যায়নি। সেখানে কি আপনাদের কোনো প্ল্যান আছে কিনা যে টেলিভিশনে আমাদের এই প্রোগ্রাম চালিয়ে যেতে হবে?
আপনি জানলে খুশি হবেন, আমাদের রিসেন্টলি এই যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিটিভি এবং এটিএন বাংলায় আমাদের দুইটা শর্ট ফিল্ম গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমরা ইনশাল্লাহ যদি সাড়া পাই তাহলে আমরা ইনশাল্লাহ আরও কাজ করার প্ল্যান আছে। এবং আমাদের অনেক বড় বড় রাইটারদের সাথে কথা হয়েছে, যেমন আরিফ আজাদ ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি আমাদেরকে বলছিলেন ওনার সাজিদ যেই সিরিজটা আছে সেটা নিয়ে কাজ করতে, সেগুলো নিয়ে আমরা কাজ করব যখন নিজেদেরকে আমরা পরিপক্ক মনে করবো। এখন আমরা শিখছি, সুতরাং ওই পর্যন্ত যেতে যেতে ইনশাল্লাহ অবশ্যই করবো ভালো ভালো কাজ।